প্রত্যেকটাই কিন্তু ঈদ কালেকশন। আমরা এগুলা অলরেডি শপে নেওয়ার জন্য রেডি করতেছি। আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একবার নিউ ডিজাইন, এর আগে দেখানো হয় নাই ভাই।
আচ্ছা, এটা কেমন চলে?
প্রত্যেকটা ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে কিন্তু এই আইটেমগুলো আনা। হাউস থেকে প্রোডাক্ট নিয়ে এমনও দোকানদার আছে নর্মাল শুরু করছে, এখন আল্লাহর রহমতে দুইটা তিনটা শোরুমের মালিক হয়ে গেছে। কিন্তু দেশের বাইরেও কিন্তু আমাদের আইটেমগুলো যাচ্ছে। খালি কার্টুন দেখেন কি অবস্থা, ভর্তি করা মানে ফুল ভর্তি কার্টুন। বিশ্বাস্ত একটা প্রতিষ্ঠান খোঁজেন, আমাদের কাছে আসতে পারেন ভাই। আপনি কি বলবো, যে প্রাইসে চিন্তা করবেন এই প্রাইসের চেয়েও কমে পাবেন ভাই। শর্ট প্যান্ট, কার্গো প্যান্ট গুলা হিউজ পরিমাণ আছে, খুবই ফ্যাশন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভাই। যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আনকমন ডিজাইনের আমাদের আইটেমগুলো দেখেন। মার্কেটে আমার এখান থেকে বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে তারা কিন্তু হোলসেল করতে খুঁজে আসলে আমাদের কাছে থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সেটগুলো কিন্তু অ্যাভেলেবল অ্যাভেলেবেল আছে, এর মধ্যে হিউজ পরিমাণ ফুল কালেকশন আছে আমাদের এখানে। খুবই fashionable six pocket eight pocket joggers ভাই বিক্রি হচ্ছে। এটা কিন্তু আমরা গ্যাসি ভিডিওতে কিন্তু বলছি এটা আসবে, খুবই ভালো যাচ্ছে এবং কি ডেনিমের কালার কস্ট গ্যারান্টি আছে ভাই। তো কম প্রাইসে কেউ দিতে পারবে না ভাই। দেখতেছেন খুবই কোয়ালিটিফুল ফ্রকের কালেকশন ভাই। দোকান আছে এবং কি শোরুম আছে, যারা অনলাইনে বিজনেস করতে চান, এগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে। নিউ ডিজাইন ভাই, খুবই ফ্যাশন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন, ডিজাইনে আনকমন দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আমাদের এখানে যে আইটেমগুলো পাবেন আশা করি কেউ দিতে পারবে না। শোরুম কোয়ালিটি প্রোডাক্ট জায়গা থেকে সব আইটেম একটা দোকান সাজানোর জন্য আইটেম পাবেন আনকমন, এক একটা এক এক কোয়ালিটির ডিজাইন ফুল একটা জগৎ দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল এগুলো হয়, এগুলো কিন্তু আমাদের কাছে আছে, খুবই ফ্যাশনেবল এবং কি এটা খুব ভালো যাচ্ছে ভাই। এই একটা আইটেম দেখেন, এমন একটা প্রাইস দিব কেউ কল্পনা করতে পারবে না। নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ, খুবই ইউনিক ডিজাইন আপনারা দেখতেছেন। আমরা কিন্তু অনেক আইটেম দেখাইছি।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা একটি প্রতিষ্ঠান থেকে এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির ভ্যারাইটিস গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা। অর্থাৎ আপনি আপনার দোকানে যদি দুই রকম কোয়ালিটির কালেকশনগুলো রাখতে চান, ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এই প্রতিষ্ঠানটি সারা বছর বাইরের দেশে তাদের কালেকশনগুলো এক্সপোর্ট করে এবং সেই সাথে বাংলাদেশে যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তাদেরকেও কিন্তু হোলসেলে এগুলো দিচ্ছে। এখান থেকে নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে অনেকে পাইকারি বিক্রি করে, অনেকে খুচরা বিক্রি করে। দেশের নতুন উদ্যোক্তারা অনলাইনে পেজ খুলে ব্যবসা করে, অফলাইনে অনেকে নিয়ে রেগুলার ব্যবসা করে। হ্যাঁ, এগুলো আসলে মাঠ পর্যায়ের যাবতীয় তথ্য আপনাদের সাথে আমি প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করি। আমি জানি যে আসলে এই তথ্যগুলো কাদের সহযোগিতা করে ব্যবসা করতে, যারা নতুন উদ্যোক্তা, যারা আসলে ব্যবসার সম্বন্ধে অনেক কিছু জানে না যে আসলে কোন প্রতিষ্ঠানের কাছ থেকে কী ধরনের কালেকশনগুলো পাওয়া যাবে, কারা কত কমে গার্মেন্টসের কালেকশনগুলো হোলসেলে দিচ্ছে, যে নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করার একটা সুযোগ রয়েছে। এই তথ্যগুলো কিন্তু তাদেরকে সহযোগিতা করবে ব্যবসা করতে এবং ব্যবসার প্রতি আগ্রহ তৈরি করতে। হ্যাঁ, তাই আপনাদের সাথে এই তথ্যগুলো আমি দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। দর্শক আপনারাই তো দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ কালেকশন স্টক করে রাখা হয়েছে। সরাসরি আসলে এরকম গোডাউন ভিজিট করলে হয়তো আপনি আরও বেশি ক্লিয়ার হবেন যে তারা আসলে কি পরিমাণ কালেকশন গার্মেন্টসে তৈরি করে এবং এগুলি সারা বাংলাদেশে ব্যবসায়ীদের হাতে দেয়, বাইরের দেশে এক্সপোর্ট করে। অর্থাৎ আপনি এখানে এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি দুই ধরনের আইটেমই পেয়ে যাবেন। হ্যাঁ, আমার কাজে আপনাদের সাথে তথ্য শেয়ার করা, কেন এই তথ্যগুলো অনেকের উপকারে আসে, অনেকে অনেক কিছু জানতে পারে, যারা বিশেষ করে দূর দূরান্ত থাকে, দূর দূরান্ত থেকে তো আসলে বিভিন্ন প্রস্তুতকারকের কালেকশনগুলো আসলে জানা যায় না কারা কী ধরনের প্রস্তুত করে এবং কাদের কাছ থেকে বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম কবির ভাই, কি করতেছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে কিছু ঈদের মাল চলে আসছে ভাই, দেখতেছেন এখানে হিউজ পরিমাণ কার্টুন দেখতেছেন, হিউজ পরিমাণ কার্টুন, প্রত্যেকটাই কিন্তু ঈদ কালেকশন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা
আমরা এগুলা অলরেডি শপে নেওয়ার জন্য রেডি করতেছি। আমাদের একটা বড় অর্ডার আছে, এখন প্রায় আড়াই লাখ টাকার মতো একটা অর্ডার আছে।
আচ্ছা
এগুলা মিলাচ্ছি ইনশাল্লাহ। এই আজকে যে আইটেমগুলো দেখতেছেন সবগুলো কিন্তু ঈদ কালেকশন, ইনটেক কালেকশন, ইনটেক
আচ্ছা, এটা কার্টুনও একদম ইনটেক কালেকশন আসছে। আচ্ছা, ও অনেক হার্ড।
ভাই, প্রত্যেকটা ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে কিন্তু এই আইটেমগুলো আনা। এই যে সেটের কালেকশন ভাই, এরকম কিন্তু বান্ডিল করা, ছয় পিসের বান্ডিল করা থাকবে, প্রত্যেকটা ঈদকে ঈদ কালেকশন।
আচ্ছা
এগুলো রেডি করতেছি ভাই, সবাই নিমু, ইয়ার পরে হোলসেল করবো পুরো বাংলাদেশে এবং কি দেশের বাইরেও কিন্তু আমাদের আইটেমগুলো যাচ্ছে।
আচ্ছা, যাচ্ছে।
এখন এগুলো আপনি দেখতেছেন, এগুলো সব সেটের কালেকশন। এখানে প্রায় বিশ হাজারের উপরে সেট আছে এখন বর্তমানে। এছাড়া এই যে এই পাশে দেখেন, এগুলো কিন্তু সেটের কালেকশন, হিউজ পরিমাণ আইটেম, শুধু সেটের কালেকশন। এগুলো প্রত্যেকটাই কিন্তু সেটের কালেকশন, কোনোটা খালি কার্টুন নেই ভাই, খালি কার্টুন নেই। দেখেন কি অবস্থা, ভর্তি করা মানে ফুল ভর্তি কার্টুন, সব ঈদ কালেকশন।
তার মানে আপনারা এখন পর্যাপ্ত পরিমাণে কালেকশন স্টক করছেন এবং ব্যবসায়ীদেরকে হোলসেলে রিজনেবল প্রাইসে এগুলো দিচ্ছেন, যাতে এবার এটা ভালো ব্যবসা করতে পারে।
ও হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট শুধু যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছে, এমনকি গুমরি ব্যবসা এখান থেকে ব্যবসা করে ভাই, আমার হাউস থেকে প্রোডাক্ট নিয়ে এমনও দোকানদার আছে নর্মাল শুরু করছে, এখন আল্লাহর রহমতে দুইটা তিনটা শোরুমের মালিক হয়ে গেছে ভাই।
আচ্ছা,
শুধু আমার এই আইটেমগুলো নিয়ে। এমনও আইটেম আছে যে তারা বিশ তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করছে, আলহামদুলিল্লাহ এখন চার পাঁচ লাখ টাকার মালিক হয়ে গেছে ভাই।
এটা তো একটা বিশাল নিউজ ব্যবসায়ীদের জন্য।
কিন্তু বিশাল নিউজ ভাই, আজকে আমি যা আইটেম দেখাচ্ছি সব কিন্তু গুমরি আইটেম ভাই। আপনি অনেকে মনে করে গোডাউন মানে মনে করে যে জট মালের গোডাউন বা জট আইটেম, কিন্তু আমার এখানে আপনি ইনটেক এবং কি ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে আমার এখানে আসতে হবে, বাইং হাউসে এসে প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা
আর আপনি আমার এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে আপনি বাচ্চাদের টি-শার্ট, প্যান্ট, কিডসের pant, denim pant, twill pant, long pant, shirt এবং কি বিভিন্ন রকমের ড্রেস এবং কি রাম্পার সেট, ফ্রকের কালেকশন নিতে পারবেন, শুধু বাচ্চাদের আইটেম। এছাড়াও আজকে অনেক আইটেম দেখাবো আজকে, আপনারা দেখলে যে প্রাইসে আমি আপনাদেরকে দিব আজকে, এই প্রাইসে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু প্রাইস বলি না, আপনারা যদি প্রাইস সম্পর্কে জানতে চান এমনকি প্রত্যেকের কালার সম্পর্কে জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা কিন্তু এগুলোর পিকচার এবং কি ডিটেলস এবং কি প্রাইস বলে দিই। শুরুতেই আজকে একটা প্যান্টের কালেকশন চলে আসছে, একবার নিউ ডিজাইন, খুবই ফ্যাশনেবল, এরকম কিন্তু আগে ছিল, এটা কিন্তু একবার নিউ ডিজাইন আসছে আবার।
আচ্ছা
প্রত্যেকটা আইটেমে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমার এখানে আসতে হবে ভাই, এবং কি ভালো একটা প্রফিটে সেল করতে হবে।
আচ্ছা আচ্ছা
এগুলা ছয় মাস থেকে একবারে পাঁচ বছর পর্যন্ত, একবারে পাঁচ বছর পর্যন্ত, ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত কালার হবে সাত আটটা।
আচ্ছা,
এছাড়াও একটা জগার্স চলে আসছে ভাই, এক থেকে ছয় বছর পর্যন্ত, খুবই fashionable, six pocket eight pocket joggers ভাই, খুবই ফ্যাশনেবল।
প্রচুর চলতেছে নাকি? আচ্ছা
এগুলো যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই এক্সক্লুসিভ এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট ভাই, খুবই ভালো যাচ্ছে এবং কি ডেনিমের কালার কস্ট গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এবার ঈদে এগুলা ভালো বিক্রি হচ্ছে।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন, দেখেন এক্সক্লুসিভ যে আইটেমগুলো হয় এগুলোর মধ্যে একটা, মানে একটা ডেনিম প্যান্ট দেখতেছেন, এগুলো কিন্তু অলরেডি শেষ পর্যায়ে এই ব্র্যান্ডের, এটা লাকোস্টার।
আচ্ছা, আচ্ছা
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। যাদের দোকান আছে এবং কি শোরুম আছে, যারা অনলাইনে বিজনেস করতে চান এবং কি যারা প্রবাসী আছেন, যে প্রবাস থেকে আসছেন এখন কি করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু এই ব্যবসা শুরু করতে পারেন ভাই।
আচ্ছা
গুমরি একটা ব্যবসা এবং কি ভালো প্রফিটের একটা বিজনেস ভাই।
আচ্ছা আচ্ছা
এই আইটেমগুলা প্রত্যেকটা কোয়ালিটি আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আমাদের কাছে ইনশাল্লাহ ভালো কিছু প্রোডাক্ট পাবেন, মানে অল্প দামে ভালো প্রোডাক্ট নিতে হলে আমার কাছে আসতে হবে ভাই।
আচ্ছা কবির ভাই, রোজার ঈদে কি একটু ভালো রেটে বিক্রি করা যায় এই কালেকশনগুলা?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে ভালো বিজনেস করতে আমি শুরুতে বলছি। এমনও দোকানদার আছে আগে দোকান ছিল একটা, এখন দুইটা হয়ে গেছে ভাই। এছাড়াও আপনি আমাদের এখানে যে আইটেমগুলো পাবেন আশা করি কেউ দিতে পারবেন না। Hundred percent export quality product এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টটা ইনশাল্লাহ পাবেন। এছাড়াও আমাদের এখানে আগে আসলে তিন চারশো আইটেম, এখন আল্লাহর রহমতে চার পাঁচশো আইটেম প্লাস আছে।
আচ্ছা,
সামনে ইনশাল্লাহ ভবিষ্যতে আরো হাজারের উপরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। আপনি যখন এক জায়গা থেকে সব আইটেম একটা দোকান সাজানোর জন্য আইটেম পাবেন, আপনি আমার কাছে আসতে হবে ভাই।
ওরে আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটি আনকমন। দেখতেছেন ডেনিম প্যান্টের হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে আমাদের এখানে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এক একটা এক এক কোয়ালিটির ডিজাইনের, আর এক একটা এক এক রকম প্রাইসও হবে।
আচ্ছা
মানে আপনি যদি চিন্তা করেন সব এক প্রাইসে, তাহলে হবে না, এক একটা এক এক কোয়ালিটি, এক একটা এক এক রকম প্রাইসের হবে
আর আপনাদের কালেকশনগুলোর কালার গ্যারান্টি থাকে?
ভাই। কালার গ্যারান্টি এবং কি প্রত্যেকটা ডিজাইনই ইনটেক এবং কি রেশিও করা থাকবে, প্রত্যেকটা বান্ডিলে রেশিও করা। দেখেন প্রাডা একটা জগার্স, খুবই কোয়ালিটিফুল একটা জগার্স, দেখতেছেন খুবই কোয়ালিটিফুল। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছে এবং করবে তারা কিন্তু অবশ্যই আসে দেখে শুনে মাল নিতে পারবে। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে কিন্তু R N K wholesale point.
আচ্ছা,
R N K wholesale point মানে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে সবসময়। দেখেন এই একটা আইটেম দেখেন, গার্লসের ডেনিম প্যান্ট ভাই, খুবই ফ্যাশনেবল এবং কি এটা খুব ভালো যাচ্ছে ভাই।
কেমন চলে?
ঈদে অলরেডি সবার কিন্তু শেষ ভাই, অলরেডি কিন্তু সবার শেষ ভাই। প্রত্যেকটা আইটেম যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কেউ চাইলে সরাসরি আমাদের হাউস বাইং হাউস ভিজিট করতে পারেন।
আচ্ছা,
এছাড়া আমাদের এখানে শর্ট প্যান্টের দেখেন অনেকগুলো কালেকশন আছে কিডসের, একবার নিউবর্ন থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত এই শর্ট প্যান্টগুলো অ্যাভেলেবেল আছে।
একদম নতুন। হ্যাঁ,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এছাড়াও কিন্তু এরকম ডেনিম প্যান্টের শর্ট প্যান্ট, কার্গো প্যান্টগুলো হিউজ পরিমাণ আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছে এবং কি করবেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। যেমন এই কার্গো শর্টগুলো দেখেন, টম হিল ফিগারের অসাধারণ কোয়ালিটি কিছু কার্গো প্যান্ট দেখাচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া টেরির এই একটা আইটেম দেখতেছেন, একবারে নিউ ডিজাইন ভাই, খুবই ফ্যাশনেবল। এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন ছয় থেকে ষোলো বছরের কালার, প্রত্যেকটার কিন্তু কালার আছে, চারটা পাঁচটা কালার হবে।
ব্যাপক চলে এগুলো। হ্যাঁ,
ব্যাপক চলতেছে ভাই, হিউজ পরিমাণ আইটেম আছে। যারা এক দুই হাজার পাঁচ হাজার দশ হাজার চান তারাও কিন্তু ইনশাল্লাহ এই আইটেমগুলো নিতে পারেন।
আচ্ছা,
এবং কি দেশের ভিতরে বিভিন্ন মার্কেটে আমার এখান থেকে বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে তারা কিন্তু হোলসেল করতেছে। সো আপনারা ইনশাল্লাহ আমার এখানে আসলে বিভিন্ন মার্কেট থেকে যে প্রাইসে নেবেন, আমার এখানে আসলে ইনশাল্লাহ কিছু হলেও কম পাবেন, গ্যারান্টি দিচ্ছি।
টাকা সেভ হবে।
আচ্ছা।
খুবই কোয়ালিটিফুল। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আনকমন, দেখেন অসাধারণ অসাধারণ কোয়ালিটি কিছু প্রোডাক্ট নিয়ে আসছে আজকে। দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইনে আনকমন, খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল কিছু আইটেম দেখাচ্ছি। দেখেন এই একটা আইটেম দেখেন, এটাও কিন্তু প্রত্যেক দেখেন এরকম প্যান্ট সবাই দিতে পারে, কিন্তু এরকম বেল্ট টেল্ট সহ এরকম কোয়ালিটিফুল মাল কয়জনে দিতে পারবে ভাই? আপনি একটা দোকানে ভালো কোয়ালিটি হলে অবশ্যই ভালো প্রাইসে বিক্রি করতে পারেন। একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট উঠালে কোয়ালিটিফুল প্রোডাক্টে সবাই চায় একটু ভাই।
আচ্ছা।
দেখেন এই একটা আইটেম দেখেন, এটা ফেব্রিক্স কোয়ালিটি খুবই অসাধারণ এবং কি প্রাইসও মানে আপনি কি বলবো, যে প্রাইসে চিন্তা করবেন এই প্রাইসের চেয়েও কমে পাবেন ভাই।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন। দেখেন এছাড়াও দেখেন এই আরেকটা আইটেম দেখেন, এর মধ্যে হিউজ পরিমাণ কার্গো শর্টের হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
এছাড়াও আজকে আরো কিছু আইটেম দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে টি শার্টের কালেকশন চলে আসছে ভাই, শর্ট স্লিভ খুবই ফ্যাশন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
কেমন চলে?
কালার আছে তিন চারটা। দেখেন এই আরেকটা কালার খুবই ফ্যাশনেবল। তো এই একটা আইটেম দেখতেছেন খুবই কোয়ালিটিফুল দেখতেছেন, খুবই ফ্যাশনেবল। এই আইটেমগুলো কিন্তু অলরেডি আমার ইন হাউসে আছে ভাই।
আচ্ছা।
যারা এই আইটেমগুলো নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই আইটেমগুলো নিতে পারেন। এছাড়া অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করে, আপনারা কমেন্ট করে এবং আমাদেরকে বলে ভাই আপনারা প্রাইস বলেন না কেন? কিন্তু আমরা যদি প্রাইসগুলো বলে দিই খুচরা কাস্টমার কিন্তু প্রাইসগুলো জেনে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের তাদের ক্ষতি হবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে তাদের অসুবিধা হবে।
এজন্য আমরা চাই না কেউ আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হোক। এবং প্রত্যেকটা আইটেম দেখেন আনকমন ডিজাইনের আমাদের আইটেমগুলো দেখেন ইউজ ফলো ভাই, এরকম ডিজাইনের ফলো আশা করি কেউ দিতে পারে না ভাই দুই থেকে দশ বারো বছরে, খুবই ফ্যাশনেবল। এছাড়াও একটা হ্যাকেটের ফলো দেখেন, ফাইন ফলো যেটাকে বলি আমরা, খুবই ফ্যাশনেবল। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এছাড়াও আরেকটা ফলো দেখেন, এর মধ্যে হিউজ পরিমাণ ফলো কালেকশন আছে আমাদের এখানে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি একটা কথা বলি, কেউ যদি আমার কাছে আসতে চান যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমাদের এখানে দুইটা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকে। আমার কাছে আসতে হলে লাস্টে ফোর জিরো ফোরে নক দিলে আমাদের আইটেমগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আইসে না, কারণ কথা ভিডিওতে কিন্তু কথা বলি আমি।
আচ্ছা।
আপনি আমার কাছে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তর নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড পঁয়তাল্লিশ নম্বর বাইং হাউসে আসলে আমাদের কাছে থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন এই প্রত্যেকটা আইটেম এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে, ভালো বিক্রি হচ্ছে।
এবং ভালো বিক্রি হচ্ছে।
এটা কিন্তু আমরা গ্যাসি ভিডিওতে কিন্তু বলছি এটা আসবে, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান এই আইটেমগুলো নিতে পারেন। এটা কোয়ালিটি খুবই ভালো এবং কি ছয় বছর থেকে ষোলো বছর ভাই, কালার হবে সাত আটটা।
আচ্ছা।
দেখেন এরকম কিন্তু হিউজ পরিমাণ ফ্লোর কালেকশন আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারেন।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইনে আনকমন আইটেম দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল ফ্রকের কালেকশন ভাই, খুবই কোয়ালিটিফুল অল ওভার প্রিন্টের মধ্যে হ্যালো কিটি ডিজাইনের।
আচ্ছা। আচ্ছা।
এছাড়াও এই একটা ডিজাইন দেখেন খুবই ফ্যাশনেবল, প্রত্যেকটা ডিজাইনে আনকমন, খুবই আনকমন ডিজাইনের ফ্রক। এগুলো প্রত্যেকটা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
কবির ভাই, আপনার কাছ থেকে যারা রেগুলার মাল নিচ্ছে তারা বারবার আসতেছে এবং তারা কি ভালো রিভিউ দিচ্ছে? হ্যাঁ।
অবশ্যই অবশ্যই যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে তারা অবশ্যই রিভিউ দিচ্ছে, অনেক সময় অনেক চ্যানেল রিভিউ দিচ্ছে বা কমেন্ট করতেছে, আপনারা কিন্তু আমাদের কমেন্টগুলো দেখতে পারেন। এছাড়াও যারা নতুন শুরু করতে চান তারা কিন্তু আমার সাথে আসেন, প্রোডাক্ট নিতে হবে না ভাই, আসেন, আসলে দেখতে পারবেন আমাদের কোয়ালিটিগুলো কেমন।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইনে আনকমন। দেখেন এই একটা ফ্রকের কালেকশন দেখেন খুবই ফ্যাশনেবল, এগুলো যারা মানে বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করে তারা আমার কাছে আসতে বাধ্য ভাই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, এবং কি এমন একটা প্রাইসে দিব কেউ কল্পনা করতে পারবে না। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই আইটেমগুলো দিচ্ছি।
আচ্ছা
এর মধ্যে হিউজ পরিমাণ ফ্রক আর শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন প্রত্যেকটা ফ্রকে আনকমন ডিজাইনে দেখতেছেন, এরকম ফ্রক, এত ফ্রক কেউ দিতে পারবে না ভাই, প্রত্যেকটা ডিজাইনে আনকমন।
আচ্ছা
এছাড়াও আপনারা এখানে দেখতেছেন একটা শার্টের কালেকশন চলে আসছে, একবার নিউ ডিজাইন, এর আগে দেখানো হয় নাই ভাই।
আচ্ছা, এটা কেমন চলে?
খুব এক মানে আজকে সকালে আল্লাহর রহমতে প্রায় বিশ ডজন বিক্রি করে বিক্রি করে আসছি।
কেমন চলে এটা? আচ্ছা
দেখেন প্রত্যেকটা ডিজাইনই আনকমন, দেখেন খুবই কোয়ালিটিফুল শার্ট। দেখেন এরকম কিন্তু হিউজ পরিমাণ শার্টের কালেকশন ইন হাউস আছে, এত কমে কেউ দিতে পারবে না, এত কম প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, এত কমে অন্য কোথাও পাবে না। হ্যাঁ,
খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
সব কালেকশন সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসে কালেকশন,
জি জি, আমার যারা গার্মেন্টস আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে ভাই। প্রত্যেকটা ডিজাইনে আনকমন দেখতেছেন। এছাড়াও এই শার্টগুলো কিন্তু অলরেডি অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিফুল এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, এবং কি এক্সপেন্সিভ যে কালারগুলো হয় এগুলো কিন্তু আমাদের কাছে আছে। প্রত্যেকটা ডিজাইনই কোয়ালিটিফুল এবং কি শোরুম কোয়ালিটি, শুধু কোয়ালিটি ফুল না, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, এবং কি ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইলে আমার কাছে আসতে হবে ভাই।
শোরুম কোয়ালিটি,
এটা একটা শার্ট একবার ইন হাউস নিউ, মানে ব্যতিক্রমী, খুবই ইউনিক ডিজাইন ভাই।
একেবারে ব্যতিক্রম, ইউনিক।
এই আইটেমগুলো যারা পেজে বিক্রি করে, অনলাইন ফেসবুক পেজে, এবং কি যারা মানে যাদের শোরুম আছে, একটা শোরুমে উঠাইলে এই আইটেমগুলো খুবই ভালো একটা লাভে সেল করতে পারবে ভাই।
আচ্ছা
এরকম কিন্তু হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, আপনারা দেখতেছেন। আমরা কিন্তু অনেক আইটেম দেখাইছি আগে পরে, অনেক আইটেম দেখাইছি, কিন্তু এবার গেছে বার থেকে এবার কিন্তু আরো ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসছি আমরা কিন্তু। এছাড়া আমাদের এখানে বয়েজের রামপার সেট হিউজ পরিমাণ আছে, যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি। যেমন এই একটা শার্ট দেখেন আট থেকে চোদ্দ বছরের। এছাড়াও এই রামপার সেটগুলো কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে। এছাড়া বয়েজের অনেক রামপার আছে, ডেনিমের অনেক প্যান্ট। বলো ভাই, আপনি যদি বিশ্বাস্ত একটা প্রতিষ্ঠান খোঁজেন আমাদের কাছে আসতে পারেন ভাই। ভালো একটা প্রফিটে প্রোডাক্ট মানে বিক্রি করতে চাইলে বা ভালো একটা প্রফিট করতে চাইলে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে ভাই। প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি।
আচ্ছা
আমরা কিন্তু আবারও বলে দিচ্ছি আমার এখানে কিভাবে আসতে হবে। আপনারা আসবেন উত্তরা হাউস বিল্ডিং, এখানে নেমে রিক্সা নিয়ে নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার বাসার সামনে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারেন। বাসার সামনে কি নিচতলায় আমাদের অফিস, এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন।
আচ্ছা।
কেউ যদি ভয় পান, অনেকে কিন্তু অনলাইনে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছে, ভয়ের কোনো কারণ নাই। ইনশাল্লাহ আমরা অনেক বছর ধরে বিজনেস করতেছি, ইনশাল্লাহ আসেন, টাকা নিয়ে আসতে হবে না, আসে আগে দেখে যান, পছন্দ হলে পরবর্তী প্রোডাক্ট নেবেন। ওকে, আজকে পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।